পাবনার ভাঙ্গুড়ায় একটি ইটভাটার বিষাক্ত গ্যাসের প্রভাবে নষ্ট হয়ে গেছে অর্ধ শতাধিক কৃষকের অন্তত সত্তর বিঘা জমির ধান। পচন ধরেছে গাছের আমসহ ফলমূলে। কৃষকদের অভিযোগ, প্রতি বছর এই সময় বিষাক্ত গ্যাস ছেড়ে দেয় ইটভাটা কর্তৃপক্ষ। ক্ষতিপূরণ সহ ইটভাটা বন্ধের দাবি তাদের।
কালচে রং ধারণ করে মরে যাচ্ছে ধান গাছ। এই দৃশ্য পাবনার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর মাঠের। কৃষকদের অভিযোগ, পার্শ্ববর্তী এইচ আর এম bricks নামের একটি ইটভাটার বিষাক্ত কেমিক্যাল মিশ্রিত গ্যাসের প্রভাবে পুড়ে গেছে মাঠের ধান, গাছের ফল।
ভাটাটা একদম বন্ধ করতে চাচ্ছি, যাতে আমরা কৃষক বারবার এরকমভাবে প্রতারিত না হই। কারণ একটা জমি আবাদ করতে প্রচুর টাকা খরচ হয়।
দুই বছর যাবৎ ভাটা দিয়ে মানে ফসলের যে ক্ষতি করতেছে, যেখানে বিশ মণ ধান হয় সেখানে আমরা সাত মণ আট মণ পাচ্ছি।
যে উপরে যে ইট ভাটাটা আছে, ওই ভাটার কেমিক্যাল বা ওই যে ধোয়ার কারণে আমার এই জমিটার ফসল নষ্ট হয়ে গেছে।
গেল কয়েক বছর ধরে এমন পরিস্থিতি চললেও কোনো প্রতিকার মিলছে না বলে জানান কৃষকরা। এই অবস্থায় ক্ষতিপূরণ সহ ইটভাটা বন্ধের দাবি তাদের।
ফসলের মাঠ থেকে ফিরে যায়, কৃষক যদি ফসল উৎপাদন না করে, আমরা ভাঙ্গুড়াবাসী তথা দেশবাসী আমরা চলবো কিভাবে?
আমাদের অসুখ বিসুখ হয়ে গেছে, নিঃশ্বাসে কষ্ট হয়, শ্বাসকষ্ট হয়ে শুরু হয়ে গেছে, বাচ্চার থেকে শুরু করে সবারই।
যদিও দায় নিতে নারাজ ইটভাটার মালিক, বলছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তদন্ত করে প্রমাণ পেলে ক্ষতিপূরণ দিতে রাজি তিনি।
যে ভাটার কারণে হয়েছে না অন্য রোদের দ্বারা হয়েছে না তাপের দ্বারা হয়েছে, এটা পরীক্ষা নিরীক্ষা করে দেখার পর এগুলো আমার ভাটার কারণে হয়, সেটার পদক্ষেপ আমরা নেব।
সরেজমিনে মাঠ পরিদর্শন করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস কৃষি কর্মকর্তার।
দুই পক্ষকে আমরা ডেকেছি, কৃষক যারা আছেন এবং ইটভাটার মালিককেও ডাকা হয়েছে। তো আমরা মানে ওনাদের সাথে কথা বলে কি কি হয় বিষয়টা বা কি সিদ্ধান্ত হয় সেটা আমরা সিদ্ধান্ত নিব।
উপজেলার অর্ধ শতাধিক কৃষকের প্রায় সত্তর বিঘা জমির ধান নষ্ট হয়েছে ইটভাটার বিষাক্ত গ্যাসের প্রভাবে। Desk report, channel twenty four.